ত্রিপুরা সোনামুড়া ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে ভারতে ফিরে আসলো কুড়ি জন ভারতীয় ছাত্রছাত্রী। বাংলাদেশের চলমান ছাত্র আন্দোলনের জেরে ঢাকাস্থিত ভারতীয় দূতাবাসের সহায়তায় ত্রিপুরা সিপাহীজলা জেলা সোনামুড়া শ্রীমন্ত আন্তর্জাতিক ভারত বাংলাদেশ স্থলবন্দর দিয়ে নিজ দেশে ভারতে ফিরে এসেছেন কুড়ি জন ছাত্রছাত্রী। তাদের বেশিরভাগই বাংলাদেশের বিভিন্ন মেডিকেল কলেজে পড়াশোনা করতেন। শ্রীমন্ত স্থলবন্দরে ভারতীয় পড়ুয়াদের প্রয়োজনীয় সহায়তা করে বিএসএফ, ল্যান্ডপোর্ট কর্তৃপক্ষ, সোনামুড়া মহকুমা প্রশাসন এবং আরক্ষা প্রশাসন। তাদের জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়েছে দুপুরের খাবার। শ্রীমন্তপুরে উপস্থিত ছিলেন বিএসএফ এর commandant Rakesh Sinha, second in command R Langhe, Sonamura মহকুমা পুলিশ আধিকারিক শশীমোহন দেববর্মা সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। বাংলাদেশ থেকে আগত ছাত্রছাত্রীদের বাড়ি ভারতের ত্রিপুরার পার্শ্ববর্তী রাজ্য অসম, মণিপুর, মেঘালয়, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু এবং উত্তরাখণ্ডে। ভারতীয় পড়ুয়ারা নিজ দেশে ফিরতে পেরে আশ্বস্ত হয়েছেন এবং কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন।
हमारा कॉलेज में प्रॉब्लम नहीं है।
अच्छा,
ढाका क्रॉस में बहुत प्रॉब्लम है।
आपका कॉलेज में ये इंडिया का कितना स्टूडेंट पढ़ते हैं वहाँ पर?
Forty, forty-five. In Tamil Nadu, it's forty, forty-five.
sir अभी total nineteen हो गए सर, दो आ रखे हैं, उनका sir चाय पानी करवा रहे हैं sir.
In India, it's more like at least uh, sixty or seventy students.
एक बैच में पाँच फिफ्टी स्टूडेंट्स।
हाँ, तो उनका इंटरव्यू कर लेकर सर वहाँ पे एक बैनर टाइप लगा और लैंड पोर्ट का है और media
तो आप लोग चले क्यों आ रहे हैं वहाँ से, क्यों आ गए आप लोग?
Because of problem.
वाले भी आ सकते हैं सर, प्रिंट मीडिया भी है, उनको बुला लिए।
और आते वक्त कोई दिक्कत नहीं हुआ?
तो ये कार्रवाई कर रहे हैं सर, दो दो करके आ रहे हैं सर ये।
No.
তো আমি আগরতলা থেকে, ত্রিপুরা আগরতলা। আমি ময়নামতি মেডিকেল কলেজে থার্ড ইয়ারের স্টুডেন্ট।
তো আজকেই আসলে মানে ওইখানে পরিস্থিতিটা কি ছিল যে তোমাদেরকে চলে আসতে হয়েছে এখানে?
আজকে পরিস্থিতি এখন আহ, বাংলাদেশে অনেক বাজে আছে, কারফিউ লাগিয়ে দিয়েছে ওইখানে, লাইক কেউই গ্যাদারিং করতে পারবে না, কিছু করতে পারবে না। আর আমাদের কলেজ থেকে বলেছে হোল কলেজ ভ্যাকেট করে আজকের মধ্যেই সবার বেরোতে লাগবে।
আসার পথে কোনো সমস্যা হয়েছে কি?
না, আমরা যেই রোডে এসেছি ওখানে এখনো কোনো সমস্যা নেই, কিন্তু দূরে যারা আছে তাদেরকে একটু প্রবলেমে ফেস করতেই হচ্ছে।
কতদিন ধরে এই সমস্যাটা চলছে?
এটা চলছে আজকে চার পাঁচ দিন ধরে।
মূলত কি নিয়ে সমস্যাটা তৈরি হয়েছে সেখানে?
ওখানে কোটা বিষয়ে সিকিউরিটি এসব নিয়ে সমস্যা চলছে ওদের। ওরা প্রোটেস্ট করছে স্টুডেন্টরা, ওদের এগেনস্টে ওদেরকে আহ, মারধর করা হচ্ছে।
যে সমস্ত স্টুডেন্টরা প্রটেস্ট করছে তাদের পক্ষ থেকে তোমাদের উপরে কি কোনো রকম কোনো মানে থ্রেটনিং ফ্যাটনিং এসছে কি?
না, আমাদের না না আমাদের কোনো কিছু হয়নি এখন।
হয়নি।
না।
ওকে।
এখন অব্দি এখানে এসেছে, আ- আসার পর কি রকম ফিল হচ্ছে? বাংলাদেশ আহ, থাকার সময় কি রকম ফিল ছিল, এখন এখানে আসার পর কি রকম ফিলটা হচ্ছে?
বাংলাদেশে একটু একটা ভয়ের পরিবেশ ছিল, এখানে আসার পর খুব কমফর্ট দেওয়া হয়েছে অ্যান্ড সেফ ফিল হচ্ছে।
এখানে যে সীমান্তরক্ষী বাহিনীরা রয়েছে তাদের আহ, বিষয়ে তুমি কি বলবে? তারা কি রকম পরিষেবা দিচ্ছে তোমাদের?
তারাও অনেক হেল্পফুল, তারা অ্যাজ মাচ এজ পসিবল আমাদের অনেক হেল্প করেছে, আমরা খুব গ্রেট।